যারা যারা বাংলা নাটক দেখেন তাদেরকে বলছি, লাভ লাইন নাটকের অনন্যা চৌধুরীর কথা মনে আছে? আপনাদের মনে হতে পারে অবান্তর প্রশ্ন করছি, কিন্তু না, অবান্তর প্রশ্ন নয়। প্রায় চল্লিশ লাখ দর্শক যে নাটক দেখেছেন তাদের কারো কারো তো এই চরিত্রটি মনে থাকারই কথা। সে কারণেই এই প্রশ্ন। বাদামি চোখ, মায়াবী মুখ, মিষ্টি করে কথা বলা মেয়েটিকে দর্শক এরই মধ্যে ভুলে গেছেন কি? আমার তা মনে হয় না। এবার সেই অনন্যা চৌধুরীর ছবির ফ্রেমটা আপনাদের সামনে রাখলাম। এবার আরেকটি ফ্রেম তুলে ধরি। সেটা এই সময়ের এক আলোচিত কণ্ঠশিল্পীর, যার লেখা ও গাওয়া একটি গান সম্প্রতি দেশ জুড়ে আলোড়ন তুলেছে। গানটি হলো ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি, কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। সুরে বাঁধা তার এই শব্দগুলোই ছিল মনের গহীনের আর্তচিৎকার, যা আঁচড় কেটেছে লাখো মানুষের হৃদয়ে, একই সঙ্গে শিরায় বইয়ে দিয়েছে অগ্নিরক্ত, বেগবান করেছে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন। ঠিক একাত্তরে যেভাবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কালজয়ী গানগুলো সম্মুখ যোদ্ধাদের বিজয় ছিনিয়ে আনার প্রেরণা জুগিয়েছিল, একইভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে ভুলে যাই আমি গানটি হয়ে উঠেছিল প্রতিবাদের সাহসী উচ্চারণ। আর এই গানের শিল্পী ও গীতিকবি পারশা মাহজাবিন, ডাকনাম পূর্ণি। এবার দুই ছবির ফ্রেম মিলিয়ে দেখুন তো, অনন্যার সঙ্গে পূর্ণির মিল খুঁজে পান কিনা। কি দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেছেন? দেখতে তো একই রকম, তাহলে দুই ফ্রেমের ছবি দুজন নাকি একজনের? এই প্রশ্ন মনে জেগে উঠেছে। না, আর দ্বিধা দ্বন্দ্ব না রেখে আপনাদের খোলাসা করেই বলে দেই, জনপ্রিয় নাটকের সুবাদে যিনি অনেকের কাছে অনন্যা বলে পরিচিত, তিনি কণ্ঠশিল্পী পারশা মাহজাবিন, যার গান কয়েকদিন আগে স্বৈরশাসকের বিরুদ্ধে গর্জে উঠার হাতিয়ার হয়ে উঠেছিল। পারশা আগেও বেশ কিছু নাটকের গানে কণ্ঠ দিয়েছেন। আরটিভির ফোক স্টেশনে গাওয়া দিল না দিল না, তোমার ঘরে বসত করে, মানুষ পাখি, ধন্য ধন্য বলি তারে অনেকেই পছন্দ করেছেন। ছোটবেলায় মায়ের কাছে সঙ্গীতে হাতে খড়ি হওয়া পারশা দুই হাজার সতেরো সালে চ্যানেল আইয়ের রিয়েলিটি শোতে অংশ নিয়েছিলেন।
এরপর প্রেমের গান জানি তুমিও সহ আরও কিছু গান প্রকাশ করে শ্রোতার মন কেড়েছিলেন। কিন্তু অভিনয় জগতে পা রাখার পর পরিচিতিটা ভিন্ন দিকে ঘুরে গিয়েছিল। তাই পারশা মাহজাবিনের কাছে জানতে চাওয়া হয়েছিল, গানের পাশাপাশি অভিনয় করেও যখন দর্শক শ্রোতার মন কেড়েছেন, তখন কোন পরিচয়টা বড় করে দেখছেন? এর জবাবে তিনি বলেন, গানই আমার ধ্যান জ্ঞান, এর বাইরে অন্য কোনো পরিচয় বড় করে দেখি না। স্বপ্ন দেখি ভার্সেটাইল শিল্পী হওয়ার, তাই আয়োজন করছি নতুন সব গানের। হ্যাঁ, অভিনয় ভালো লাগে, ছবি আঁকতে যেমন ভালো লাগে ঠিক তেমনই। আসলে নানা সময় নানা কিছু করার ইচ্ছা জাগে, তেমন ইচ্ছা থেকেই হঠাৎ অভিনয়ে আসা। কিন্তু মাত্র দুটি নাটকে অভিনয় করে এমন সাড়া পাব, অভিনীত চরিত্রের নামে নিজের পরিচিতি ছড়িয়ে যাবে, এটা সত্যি ভাবিনি। তাই গানের পাশাপাশি সুযোগ পেলে অভিনয়ও করে যেতে চাই। তবে যা কিছুই করি, লক্ষ্য থাকবে দেশকে ভালো কিছু দেওয়ার।